অন্যের সম্পদ নিজের নামে কাগজপত্র করে দখল করার পরিণতি কি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভাইরা অন্যের সম্পদ নিজের জন্য দখল করা আর জাহান নামের টিকিট বুকিং দেওয়া এক জিনিস রসুল করিম সাল্লাহাম বলেছেন এক বিগত সম্পদ যদি কেউ কারোর আত্মসাৎ করে কেয়ামতের ময়দানে আল্লাহ রবহাম তার গলায় সাত জমিন ঝুলিয়ে দিবেন থাকবেন তাকে ভাইরামা একটা গুনা করেন আল্লাহর একটা নাফরমানি করেন আল্লাহর একটা হুকুমকে লঙ্ঘন করেন এত বড় রিস্ক নাই মানুষের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করলে যত বড় রিস্ক আছে কারণ বান্দার হক বান্দার হক আল্লাহ নিজেও মাফ করবেন আর কেয়ামতের দিন দুনিয়াতে যদি কারোর সম্পদ আপনি আত্মসাৎ করেন কৌশলে নিজের নামে লেখায় নেন আইল ছেলে জায়গাটা বাড়ায় নেন আছে না নাই দেশ থেকে ভাই টাকা পাঠাইছে আপনি কৌশলে আপনার নামে জমিটা নিয়ে নিছে আছে না নাই অনেক বাপ ছেলে কষ্ট করে টাকা পাঠাইছে হ্যাঁ ছেলে ভিসা নেওয়ার সময় যে টাকা নিয়েছে সেটা আপনি অবশ্যই আদায় করে নিতে পারেন বাপ হিসাবে টাকা দিয়ে থাকেন কিন্তু এরপরেও তার জীবনে সব কামাই টাকা দিয়ে আপনার নিজের নামে জমি কিনবেন আর সব ছেলে মেয়েরে ভাগ দিবেন না নাই এগুলো দুনিয়াতে ওই ছেলে কিছু হয়তো বলবে না চক্ষু লজ্জা করে বাপে করছে কেমতর ময়দানে বাপ সন্তান কেউ কাউকে চিনবে আহিউ ভাইরা কেউ কাউকে ছাড় দিবে না দুনিয়াতে যদি আমার সম্পত্তি ও আত্মসাৎ করে আমার উপকার করছে কারণ এর বিনিময় আখিরাতে অবশ্যই আল্লাহ তাআলা তার কাছ থেকে আমাকে আদায় করে দিবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আতাদুরু নমাল মুফलिस তোমরা কি জানো সবচেয়ে অভাবী মানুষটা কে সাহাবায়ে বললেন আল মুফलिस ফিনা মান লা দিরহামালাহু ওয়ালা মাতা ইয়া আমাদের মধ্যে গরীব মানুষ বলা হয় ওই ব্যক্তিকে চার পয়সা গড়িও নাই সহায় সম্পত্তি নাই

ফুকুর হক দাদার সম্পত্তিতে আছে দেয় নাই বিভিন্ন ভাবে করছে স্ত্রীর মহরানা পরিশোধ করে নাই বান্দার হক দেয় নাই এই ব্যক্তিকে কেয়ামতের ময়দানে সমস্ত পাওনা হাজির হবে আর বলবে চান্দু দুনিয়াতে তো বহুত মাস্তানি করছো গায়ের জোর ছিল আজ আহকামুল হাকিমিনের সামনে কোন কাহিনী চলবে তখন কি হবে জমি তো অন্যায় নাই দিবে কি তখন আল্লাহ তালা বলবেন যত আমল করছো যত কোরআন তেলাওয়াত করছো যত নামাজ পড়ছো যত তসবি পড়ছো এই সবগুলা থেকে পাওনাদারকে দাও দিতে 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 আমল শেষ কিন্তু পাওনাদার এখনো আছে এবার কি হবে পাওনাদারের গুনাহের বোঝা মাথায় নাও নিয়ে এপরে জাহান নামে ভাইরা আমার তসবি টেনে কোরআন খতম পড়ে কোন লাভ হবে না যদি মানুষের হক মারে কথা কি বুঝাতে পারছি আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে মুস্তা আহদের হাদিসে আসছে এক ধরনের মামলা ক্ষমার অযোগ্য জামিনের অযোগ্য সেটা হলো শিল্ক করে মারা গেলে তবা ছাড়া দুই নম্বরের মামলা হল আল্লাহবাদী মামলা আল্লাহবাদী মামলা কোনটা আল্লাহর কথা মানেন নাই পর্দার বিধান মানেন নাই নামাজ পড়েন নাই ত্রুটি করছেন রোজা রাখেন আল্লাহর বিধান মানেন নাই ডাইরেক্ট সেগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন চাইলে সাজা দিতে পারে আর তিন নম্বর মামলা হল বান্দাবাদী মামলা কারো হক নষ্ট করছেন কাউকে গালি দিছেন কার জমি আত্মসাৎ করছেন এই মামলা আল্লাহ তালা বলবেন এই মামলা আমার কাছে না এটা স্বয়ং ওই বাদী যদি তোমাকে ছাড় দেয় তো দিল না হলে আর কোনো বাদী আমত দিন ছাড় দিবে বাপ ছেলেকে ছাড় দিবে এই জন্য মানুষের সম্পদ আত্মসাৎ করা থেকে বেঁচে থাকবেন আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমল কম্পয়ন কিন্তু মানুষের হক নষ্ট করবেন